আমরা কিন্তু প্রায় পরীক্ষা কি কিডনির পরীক্ষা করতে বলি। অন্তত বছরে একবার হলেও কিডনির পরীক্ষাটা আপনি করবেন। এটার কারণ কি, আপনার কিডনি যদি আস্তে আস্তে নষ্ট হতে থাকে সেটা কিন্তু আপনি টের পাবেন না এবং কিডনির অনেক অংশ নষ্ট হয়ে গেলে এরপরে কিন্তু আপনার লক্ষণ দেখা যাবে। তার আগে যখন ধরা পড়বে দেখা যাবে কিডনির একটা বিশাল অংশ অলরেডি নষ্ট হয়ে গেছে এবং এই সময় আপনি আর তেমন কিছুই করতে পারবেন না। তো যাই হোক, এটা এই জন্য আমরা বলি যে আপনারা বছরে অন্তত একবার হলেও কিডনির পরীক্ষা করবেন। এছাড়া যদি প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, প্রস্রাব করতে সমস্যা হয়, প্রস্রাব আটকে আটকে যায় বা প্রস্রাবের সাথে রক্ত যায়, প্রস্রাব করার পর জ্বালা যন্ত্রণা হয় বা প্রস্রাব করার সময়, এগুলো হলে অবশ্যই সিরিয়াসলি দেখতে হবে এবং আপনার দ্রুত চিকিৎসা করতে হবে। তো যাই হোক, আমরা আশা করব, কারণ বাংলাদেশে কিডনি রোগীদের যে দুর্ভোগ আমরা দেখি, আমাদের খুব খারাপ লাগে। রোগীরা হসপিটালে বারান্দায় থাকে যখন ক্রনিক কিডনি ডিজিজ নিয়ে কম বয়সে একটা মানুষের জীবন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, এটা আসলে কোনোভাবেই সমর্থনযোগ্য না। যাক, আমরা প্রথম থেকেই সচেতন হব। আমরা চেষ্টা করব যে আগেভাগে যদি ডায়াগনোসিস করা যায় এবং কারণ বের করা যায় যে কেন এরকম হচ্ছে, তাহলে কিন্তু ভালো চিকিৎসা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।